কি সাংঘাতিক ঝিল্লি, তুমি শালপাতার থালাও বানিয়ে ফেললে।
বড় মা, একবার দেখো তো, এটা দিয়ে কাজ চলে যাবে না?
দেখি দেখি, বাহ, এ তো দারুণ থালা বানায়া, হ্যাঁ দিব্যি হয়েছে। ঝিল্লি তুমি বানাও, হ্যাঁ আমি একটু ওদিকটা দেখে আসি।
শোনো, যা থালা হয়েছে মনে হচ্ছে মোটামুটি সবারই হয়ে যাবে। হ্যাঁ, তোমরা এই থালাগুলো একটু নিয়ে এসো তো। নটবর কাকা।
হ্যাঁ ঝিল্লি।
আরে বাবা নটবর কাকা, ওদিকে থালা তৈরি হয়ে গেলে, তুমি এখনো রান্না বসাতে পারলে না। এরপর তো সবার খিদে পেয়ে যাবে, বসাও।
হ্যাঁ হ্যাঁ বসাচ্ছি বসাচ্ছি।
না না, এবার কড়াটা বসাও, কড়াটা বসাও। ছোটকা, তাহলে ফাইনালি রান্নাটা বসছে, একটু পরে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ দাঁড়াও, এই মাংসটা হলো, তখন থেকে তো ম্যারিনেট করছিস।
আসছি আসছি আসছি।
এই তো, এই দেখেছো?
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দেখি দেখি দেখি। আরে বাবা, এ তো দারুণ লাগছে, মারাত্মক খেতে হবে, কি বল ভোলা?
হ্যাঁ
হ্যাঁ ঝিল্লিমা, আমি কিন্তু আজকে একবারে কবজি ডুবিয়ে খাবো। অনেক খরচা করিয়ে দিয়েছিস।
হ্যাঁ ঝিল্লি, আসতে এসো। আমরা কাজ করবো।
এই কি কাজ করবে? এই ওরা কি কাজ করবে? ওরা শুধু অকাজ ছাড়া কোনো কাজ জানে না মা।
আরে বাবা জেঠু, ওদের জন্যও কাজ আছে।
কাজ।
মিষ্টি, এদিকে শোনো, তুমি এখানে কতগুলো প্লেটস আছে সেগুলো গুনে ফেলো তো। বৈজুদা, ওকে প্লেটসগুলো দাও।
1, 2, 3, 4, 5.
কোকো, তুমি একটা কাজ করো, তুমি এখানে দেখে নাও যে যা প্লেটস আছে তা দিয়ে সবার হবে কিনা, আর যদি না হয় তাহলে কতগুলো লাগবে সেটা আমাকে তুমি জানাও। হ্যাঁ যাও। আর মোমো, তুমি বড় মার কাছে গিয়ে জেনে নাও যে ঠিকঠাক পরিমাণে চাল আছে কিনা। হ্যাঁ
চাল এসে গেছে ঝিল্লি দিদি, চাল নিয়ে চলে এসেছি।
ওই তো, ব্যাস তুমি এটা নিয়ে যাও, গিয়ে দেখো যে যা চাল আছে তাতে দিয়ে সবার হবে কিনা, যদি না হয় তাহলে কতটা এক্সট্রা লাগবে আর তার দাম কত হবে সেটা এসে আমাকে জানাবে। হ্যাঁ
চলো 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 চলো।
কংস মামা, আপনি হলে নিশ্চয়ই বলতেন যে খাতা বই নিয়ে অঙ্ক করতে বসো। আরে বাবা, ঝিল্লি চৌধুরী না স্টাইলটাই আলাদা।
এটাকে বলে রাবিশ স্টাইল। মেয়েটা যত রাবিশ হোক না কেন, কাজকর্ম ঠিক উতরে দেয়।
বলছি সবই যখন হচ্ছে তাহলে একটু নাচ গান হোক। রাইট।
হ্যাঁ হ্যাঁ, নাচ গানা, তেঁতুল পাতায় ফিস্টের নাচ গানা হবে না তাই কখনো হয়? আমি ব্যবস্থা করছি, দাঁড়া। এই বাপি, এই যে গানটাকে চালাবে।
হ্যাঁ বলো ছোটকা।
হ্যাঁ।
আরে হ্যাঁ, আমি গান চালিয়ে দিচ্ছি এক্ষুনি।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।